মুসলিম উম্মার কাছে পবিত্র নগরী মক্কা এবং মদিনার পরই তৃতীয় পবিত্র ও ভালোবাসার স্থান শ্যাম দেশ। কোরআন সুন্নায় বর্ণিত শ্যামদেশ বলতে বর্তমান সিরিয়া, জর্ডান, লেবানন ও ঐতিহাসিক ফিলিস্তিন ভূখণ্ডকে বোঝানো হয়েছে। এই অঞ্চল নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাৎপর্যপূর্ণ কিছু ভবিষ্যৎবাণী রয়েছে। এজন্য ফিলিস্তিন মুসলমানদের কাছে সবসময়ই মর্যাদার, গুরুত্বের ও ভালোবাসার। এই ভূমির সঙ্গে জড়িয়ে আছে ইসলামী ইতিহাসের গুরুত্বপূর্ণ অনেক ঘটনা। পবিত্র কোরআনে মসজিদুল আকসা ও ফিলিস্তিনের কথা বিভিন্নভাবে বর্ণিত হয়েছে। মসজিদুল আকসা ও তার আশেপাশের অঞ্চল সূরা বনি ইসরাইলে আল্লাহ তাআলা বলেন, পরম পবিত্র ও মহিমাময় তিনি, যিনি নিজ বান্দাকে রাতে ভ্রমণ করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম জেরুজালেমে একটি মসজিদ প্রতিষ্ঠা করছিলেন। কাবা নির্মাণের চল্লিশ বছর পর তিনি এটিকে আরও সম্প্রসারণ করেন, যা পরবর্তীকালে বায়তুল মুকাদ্দাস নামে পরিচিত হয়। হযরত সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ পৃথিবীতে বিশেষ রাজত্ব দান করেছিলেন। তার হাতে প্রতিষ্ঠিত হয়েছিল ফিলিস্তিন নামক কল্যাণ রাষ্ট্রের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত আসা পর্যন্ত তার উম্মতের একটি দল সবসময়ই সত্যের ওপর বিজয়ী থাকবে। অর্থাৎ বিশ্বনবীর উম্মতের মধ্যে এক দল বা বিশেষ শ্রেণীর লোক থাকবে যারা সত্যের পথে লড়াই করতে থাকবে, তাদের সঙ্গে আল্লাহর সাহায্য থাকবে, আর তারা সত্যের পক্ষের সংগ্রামকে কিয়ামত না আসা পর্যন্ত অব্যাহত রাখবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, তারা কোথায় থাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা বাইতুল মুকাদ্দিস ও তার আশেপাশে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়াকে মুসলিম বিশ্বের হৃৎপিণ্ড হিসাবে অভিহিত করেছিলেন। অর্থাৎ শামের লোকেরা, বিশেষ করে সিরিয়ার লোকেরা যখন খারাপ হয়ে যাবে, মন্দ দিক যখন সিরিয়ার লোকদের আক্রমণ করবে বা খারাপে পরিণত হবে, তখন ধরে নিতে হবে যে পৃথিবীর কোনো অঞ্চল বা ভূখণ্ডে মুসলমানদের মধ্যে আর কোনো কল্যাণ অবশিষ্ট নেই। অর্থাৎ হৃৎপিণ্ডের মতো সিরিয়া বা শ্যাম অঞ্চলের মানুষের মধ্যে যখন পচন ধরবে, তখন পুরো দেহে তথা গোটা মুসলিম বিশ্বের পচন ধরে গেছে বলে মনে করতে হবে। হযরত আব্দুল্লাহ ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছেন, যখন তুমি দেখবে খেলাফত কোনো পবিত্র ভূমিতে অবতরণ করেছে বা প্রতিষ্ঠিত হয়েছে, তখন তুমি মনে করবে যে কিয়ামত খুব সন্নিকটে এসে গেছে। এই হাদিসে উল্লেখিত পবিত্র ভূমি সম্পর্কে হাদিস বিশারদগণ বলেছেন, এই পবিত্র ভূমি বলতে শ্যাম অঞ্চল বা সিরিয়াকেই বোঝানো হয়েছে। বিশ্লেষকদের মতে এসব ভবিষ্যৎবাণী প্রমাণ করে কিয়ামত যত ঘনিয়ে আসবে, সিরিয়া ফিলিস্তিন অঞ্চল ততই আলোচিত ও অপরিহার্য অঞ্চলে পরিণত হবে।